এখানে একটা হসপিটালের মতো হয়েছে, ওই যে ওই দুতলা একটা বাড়ি উঠেছে, স্বাস্থ্য কেন্দ্র বলে, ডাক্তার আসছে, সরকারি ডাক্তার আসছে, বাচ্চাগুলো কিছুই হয়নি, দুতলা তিনতলা।
চলো, ওই ওদিকটা দেখতে গিয়ে দেখে আসি, চলো।
শ্রাবণ মাসের রথ, বুঝলেন? ওইখানে কৃষ্ণনগরের মন্দির থেকে পালকি করে নিয়ে আসা হবে কাঁধে করে। কাঁধে করে নিয়ে আসা হলো, প্রচুর লোকে কাঁধ দিয়ে নিয়ে আসবে। আর দুজন আলাদা আলাদা ঠাকুর, মায়ের একজন, বাপের একজন। সেভাবে আলাদা এরকম লোক ধরে কাঁধে করে নিয়ে আসবে, বাজনা, বোম বাজনা বাজি সবই হবে। ওইখান থেকে পুরো মাঠ কাভার করে মন্দির থেকে পেরিয়ে এলো, যে এখানে মাইতাতে এসে এই যে নতুন রথ দাঁড়িয়ে আছে আমাদের, এই রথে ঠাকুর উঠবে। চারপাশ ঘুরবে তিনবার, দিয়ে ঠাকুর উঠবে রথে। এইখানে পূজা হবে, আরতি হবে রথের উপরে। রথ আরতি হওয়ার পরে ওর যে সাজানো আছে গয়না অলঙ্কার সাজিয়ে, তখন প্রচুর লোকের সমাবেশ, এখান থেকে রথ টেনে নিয়ে যাবে সেই মন্দির পর্যন্ত।
আচ্ছা, আমি এদিকে রাস্তাটা দেখাচ্ছি একটু, কতটা পর্যন্ত ঠাকুরের রথ যায়। ওই যে, ওই যে দূরে যে মন্দিরটা দেখা যাচ্ছে,
এই যে মন্দির দেখাচ্ছে, মন্দিরের চূড়াটা, ওই মন্দিরের চূড়া গেট পর্যন্ত এই রথ যাবে।
আচ্ছা।
ওইখানে দাঁড়িয়ে থাকবে। ওইখান থেকে আবার নদিনের দিনে ঠাকুর ওইখানে চাপবে বিকালে, আবার এখানকে ওইভাবে রথ টেনে নিয়ে এসে এখানকে আনা হবে।
আচ্ছা, তারপর ঠাকুর কি এই মন্দিরে এখন থাকবে না?
তারপরে এই ঠাকুর এই মন্দিরে এখন থাকবে অঘ্রাণ মাসের রাস পর্যন্ত। 3 দিন না, অঘ্রাণে রাস হবে, অঘ্রাণ মাসে 3 দিন মেলা হবে, ওই রাস মেলা হবে 3 দিন। 3 দিন রাস মেলা শেষের রাসের দিনে ঠাকুর আবার ওই মন্দিরে পালকিতে পৌঁছে যায়।
আচ্ছা, ওই মন্দিরটা এখান থেকে কতটা দূরে হবে?
এখান থেকে মোটামুটি হবে কত?
2-3 কিলোমিটারের মতো হবে।
কিলোমিটার হবে, একদম মাঠের ধারে।
আচ্ছা, আচ্ছা। সামনে। ওই মানে শিলাবতী নদীরই ধারে?
নদীর গায়ে, শিলাবতী নদীর একদম পাড়ে ওই মন্দির। ওইখানেও এরকম সব কিছু শেড ব্যবস্থা আছে সব।
থাকার জায়গা আছে।
মানে প্রতি বছর এইভাবেই এখানে রথযাত্রা পালন হয়?
প্রতি সারা জীবন এইভাবেই হয়।
আর এখানে লোক সমাগম কীরকম হয়?
এখানে মোটামুটি আজের দিনে লোক হবে 8 থেকে 10 হাজার লোক জুটবে এখানে।
8 থেকে 10 হাজার?
10,000। আর প্রচুর এখানে যে দোকানদানি, সার্কাস মেলা বসেছে, ওই যে মেলাটা বসেছে, ওই মেলা ওখানে চলবে তোমার 9 দিন চলবে। এর মধ্যে এখানে 4 দিন হরিনাম হবে।
আচ্ছা।
বিখ্যাত বড় বড় দল গাইয়া কীর্তনে। ওই মন্দিরের ভিতরে বিরাট আটচালা আছে। ওই আটচালাতে 3 দিন 4 দিন হরিনাম হবে। হ্যাঁ, একবারে সে লাউটা পর্যন্ত মেলা চললো 9 দিন। দিয়ে 9 দিনের দিনে ঠাকুর আবার ওইখানে পৌঁছে যাবে।
এই গ্রামটার নাম কি মাইতা?
মাইতা।
আর এটা মোটামুটি গড়বেতা থেকে কতটা দূর হবে?
গড়বেতার থেকে 7 কিলোমিটার হবে।
7 কিলোমিটার ভিতরে।
হ্যাঁ।
আচ্ছা, এইভাবেই তাহলে এই বিপুল লোক সমাগমের মাধ্যমে এই রথযাত্রা পালন হয় এখানে।
মধ্যে একটা বিরাট ব্রিজ আছে।
বলুন।
মধ্যে একটা
এই গড়বেতার মধ্যেখানে যেটা ব্রিজ আছে, ব্রিজটা পাস হলে এখানে আমাদের এখানে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, এবারে লোকজন যাতায়াতেরও কোনো অসুবিধা নেই?
কোনো অসুবিধা নেই, যোগাযোগ আছে, বাস চলছে, 4-5খানা বাস চলছে, অটো টোটো আছে। হ্যাঁ, এখান থেকে আমাদের এই রথ মেলা, দোল মেলা দেখতে আসে খড়গপুর থেকে, কোলাঘাট, হ্যাঁ, হাওড়া। আমাদের এখানে থাকার জায়গা আছে, তারা রথ দেখলো, দোল দেখলো।
আচ্ছা।
শেড আছে সিমেন্টের, পুরো থাকা, মার্বেলের মজা করা।
আচ্ছা, ওগুলো কি এমনি ঠাকুরেরই?
ঠাকুরের ব্যবস্থা সব ওখানে, কোনো ভয়ের কোনো কারণ নাই, টাকা পয়সা গয়না, হ্যাঁ, আরামসে চলবে। শেড করা আছে, পাখা চলবে, পুলিশ থাকবে, জল।
ওরা কি ভাড়া নিয়ে থাকতে হয় না আপনারা?
কোনো ভাড়া নাই।
কোনো ভাড়া লাগে না?
কোনো ভাড়া নাই। চান করার জায়গা আছে, পায়খানা বাথরুম সবই আছে ওখানে, কোনো ভাড়া নাই।
আচ্ছা।
বুঝলেন? থাকা খাওয়াটার আছে, খাওয়াটা তো আমাদের মন্দিরে সেবা আছে, ওটার পয়সা লাগে, কিন্তু থাকা।
আর রথ ছাড়া আর এখানে আর কোন বিশেষ কোন কোন দিনে কীরকম অনুষ্ঠান?
রথ ছাড়া এখানে আছে যে রথের পরে অঘ্রাণ মাসে আছে রাস, তারপরে কার্তিক মাসে আছে অন্নকূট।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে দোল আছে।
আচ্ছা, দোল আছে। দোল উৎসব কি এখানে পালন হয় না ওইদিকে?
দোল উৎসব হয় এটা বগড়ি, সেই যে ওপারে, নদীর ওপারে।
নদীর ওপারে,
কৃষ্ণনগরের ওপারে যেটা বগড়ি দোল মেলা বলে।
আচ্ছা।
ওইটা আপনার আসতে হবে, ওই মেলাকে আসতে গেলে হোমগড় বগড়ি রোডে, ওই রোডে আসতে হবে। গড়বেতার থেকে কমলামিল থেকে যে রোডটা চলে গেছে, ওইখান থেকে বিখ্যাত কৃষ্ণনগর মন্দির, ওই আসা লেগে বিখ্যাত গেট করা আছে, বড় গেট, মার্বেল পাথরের গেট করা আছে। ওই গেটে ঢুকে গেলেই একবার ওই দোল মেলা এসে পৌঁছে যাবে।
আচ্ছা।
গাড়ি ঘোড়া সব আসার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা। মানুষ যে থাকবে রাতে, তাদের পাখা আছে, মার্বেল মজা
কেউ এলে থাকলেও থাকতে পারে, বেশ, কোনো অসুবিধা কিছু নেই?
কোনো কিছু নয়, পায়খানা বাথরুম সবই আছে।
আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া কোনো অসুবিধা।
আচ্ছা, খুব ভালো লাগলো এই রথের সম্পর্কে অনেক কিছু ডিটেলসে বল। আপনার নামটা বলুন।
আমার নামটা হচ্ছে ভোলানাথ দুলে।
আর আপনার একটু নামটা বলুন।
ঘর বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর আপনার বাড়ি?
আমার বাড়ি মাইতা বনকাটি, এই সামনেই আর কি।
আপনি এখানে এই রথের আপনি দেখভাল করেন সব?
হ্যাঁ, এই রথের দেখভাল করি, এই রথের চৌকিদার আমি।
আচ্ছা।
যাবতীয় কাজ, এই যে ওই দোলমেলায় থাকতে হয় আমাকে ওখানে 10 দিন দিনে রাতে।
আচ্ছা।
ডিউটি।
আচ্ছা।
এমনি কাজ বাজ সব দেখাশোনা আমাদের।
আচ্ছা, খুব ভালো লাগলো, হ্যাঁ, ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।